তখন দামটা কি অবস্থা দেখা যায়। আসসালামু আলাইকুম। আজ তো কলা অনেক আসছে, দামটা কি আর দাম দামের অবস্থা কি?
কলার আমদানি আজ বেশি, দাম কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম সেই নাজিরপুর বাজারে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। এই গ্রামের নাম বলা হয় দুধগাড়ি। তো এমন একটা প্লেসে বাজারটা লেগেছে, আসলে কি বলবো, যেখানে আগে আপনারা বাজারটা দেখেছেন সেটা পুরো একটা রাস্তার পজিশনে ছিল বা মেন রাস্তায় ছিল, যা প্রতিটা মানুষের জন্য খুব সহজ ছিল। কিন্তু দেখা যাচ্ছে এখন এই কলার বাজারে আসতে হলে অনেক ঘাট প্রতি ঘাট পাড় দিয়ে এখানে এই বাজারে আসা হয়, তাছাড়া আর সম্ভব নয়। এবং এখানে চলাচল সব দিকে একটু হার্ড মনে হচ্ছে এখন। তো যাই হোক, তারপরেও খুব বড় বাজার লেগেছে অলরেডি। আপনারা জানেন দীর্ঘ প্রায় এক মাস হলে এক মাস হলে এই বাজারটা, বা এক মাসের বেশি হয়ে গেল বাজারটা লেগে গেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, ভালো? আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছি, আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা, নাজিরপুর বাজারটা একবারে পরিপূরকভাবে লেগেছে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে আমি কাজ করব। আসসালামু আলাইকুম। বাপ, কি দাম বলছে আজকে? কি দাম বলতেছে কলা?
হয়নি বাপ।
এখনো বলেইনি। এখানে দুইটা দাম বলতেছে, দেখা যাক কি।
দুশো টাকা দিলাম, দুশো দিলাম।
মাত্র দুইটা দুইশো টাকা।
কলা কয়টা আছে
বাপ, কত বলছে সর্বোচ্চ এটা? দুইটা তিনশো বলছে, আর দুইশো বলতেছে।
কোন তিনটা?
অনেকদিন পর আজকে মানুষের সংখ্যা বা ব্যাপারীর সম ব্যবসায়িকের সংখ্যাও বেশি। তো দেখবা সর্বোচ্চ কি দামটা যাচ্ছে ভিউয়ার্স, ওটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বাপ, দুইটা কি দাম বলতেছে?
আমি বলতেছি না,
দামই বলতেছে না। তোমরা কি নিয়ে আসছো ছোট ভাই? হ্যাঁ, তোমরা দেখতে আসছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি অনেকদিন পর দেখতে পাচ্ছি এত পরিমাণ কলা আজ আসছে, প্রচুর পরিমাণ কলা আসছে। তখন দামটা কি অবস্থা দেখা যায়। আসসালামু আলাইকুম। আজ তো কলা অনেক আসছে, দামটা কি আর দাম দামের অবস্থা কি?
কলার আমদানি আজ বেশি, দাম কম, দাম কম।
দাম কম না? কোনগুলো নিয়ে আসছেন? এগুলা কত বলতেছে?
তিনশো।
একটা দুইটা তিনটা চার পাঁচটার দাম মাত্র তিনশো টাকা বলতেছে। কি দাম বলছে? বলেনি না। আসসালামু আলাইকুম। কিরকম খুব বড় একটা লতি লতি নিয়ে আসছে, কত বলতেছে এটা?
এটা তিনশো টাকা আড়াইশো টাকা বলতেছে।
হ্যাঁ, ও তার দাম কম না বেশি মনে হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি আছে না? ও ছোট ভাই, এগুলো কি দাম বলতেছে? সব এগারোশো টাকা। ভ্যান ভাড়ায় তো কঠিন হয়ে যাবে দেখতেছি।
হ্যাঁ, ওইরকমই।
ভিউয়ার্স, তো আজকে
হচ্ছে কম।
নিচ্ছে না ব্যাপারে,
এটা কারণ কি? এত কলা হঠাৎ করে আসার কারণ কি? বৃষ্টির কারণে নাকি? গত বৃষ্টি তো মানুষ কলা নিয়ে আসতে পারে নাই,
আমদানি বেশি, ঢাকা মাছ চাহিদা কম।
আর এই ও এই কারণেই মালটা এইভাবে নেওয়া নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কলার বাজার
ও তো ভিউয়ার্স, কৃষক তো এই কথাই বলছে, তো ভালোই লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা দেখব ব্যবসায়িকরা কি বলে সেটাও দেখবো। আসসালামু আলাইকুম, কি দাম বলছে বড়গুলা? আড়াইশো করে বলতেছে। ভিউয়ার্স, যেই কানগুলো অনেক বড় দেখতে পাচ্ছেন, হয়তো কলার সাইজগুলাই ছোট সাইজেরই আছে। তো এই কলা একটা মোটা হয় না, না বড় হয় না, না এরমই? ও তার মানে আড়াইশো তিনশো টাকার বলতেছে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি দেখবো একটা বেশি ব্যবসায়িকের সাথে কথা বলবো, দেখ কলার দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, সর্বোচ্চ কি দামে নিচ্ছেন বেটা আজকে?
আমরা তো মিডিয়াম কলা কিনতেছি পঁচিশ পঁচিশ
হ্যাঁ, মিডিয়ামটা কত? পঁচিশ হাজার টাকা। আর সর্বোচ্চ কিটা যা মানে কত যেতে পারে সর্বোচ্চটা মোটামুটি, মানে রেগুলার?
সর্বোচ্চ কত রেগুলার মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ।
চল্লিশ, চল্লিশ পঞ্চাশ। ও আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। কোথায় থেকে আসছেন আপনি?
আব্দুলপুর।
আব্দুল না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি দাম বললো?
ওয়ালাইকুম আসসালাম। এই মোটামুটি ভালোই দাম আছে।
কি দাম বলছে আছে এগুলা?
ছোট কলা তো দাম ছোট কলা এই সাতটা কলা বলছে সাতশো টাকা।
মুখ মুক্তা কত বলছে? মুক্তা সাতটা সাতশো টাকা না? ও তার মানে একশো টাকা পিস। এই গানগুলো যথেষ্ট বড়, এটা কত করে বলতেছে?
এটা এখনো কয় না।
বলে নাই। তো বাজারটা কেমন হচ্ছে? কম? ভালো আছে না? এ কৃষকেরা কয় কম, ব্যাপারীরা কয় ভালো। ভিউয়ার্স, এখানে একটা কলা দেখতে পাচ্ছি, বাজারের সেরা কলা, খুবই ভালো কলাটা লাগ সাইজটা। এটা কত বলছে বেটা আজকে?
আঠারো উনিশশো দাম পড়ছে
সবগুলো আঠারো উনিশশো। কয়টা আছে? চারটা, নয়টা, নয়টা উনিশশো ওরা বলতেছে না।
নয়টা।
বাজারটা কি মনে হচ্ছে? বাজারটা কম না বেশি?
না, বাজার এখন ওই কমই ধরেন একটু ডেইলি।
আর আমদানি তো আজকে প্রচুর, বৃষ্টির কারণেই নাকি আজ বেশি নাকি?
হ্যাঁ, না না, বৃষ্টিটা এখন কিন্তু আস্তে আস্তে এখন লাল সিজন তো।
কত? ও এই জন্যই না। যাই হোক ভিউয়ার্স, এটা আমরা দেখতে পাচ্ছি তরকারি খাওয়া কলা। এটা কার ভাই?
ভাই আমার
কত কত করে বলছে ভাই এগুলো আজকে?
দাম বললো খালি আঠারোশো।
সব আঠারোশো।
সব ছয়টা।
কয়টা আছে? ছয়টা আঠারোশো, তিনশো আঠারোশো টাকা, মানে তিনশো টাকা করে বলতেছে। ভিউয়ার্স, এটা তিনশো টাকা পিস বলতেছে। বড় ছোট সব ধরনেরই আছে। বড় রে এইগুলো সাইজ তো খুবই ভালো রে ভাই। এগুলো শুধু এই কলাই চাষ করছেন, অন্য কলাও চাষ করছে আছে?
নবঙ্গ চাষ করছে, অন্য কলা আছে।
ও এই কলাও আছে না? মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে ভাই। বাড়ছে ভাই, কম মানে দামটা কমার দিকে না বাড়ার দিকে?
দাম কম, দাম কম, দাম কম প্রচুর কলা।
দাম কম না? আমদানিও তো প্রচুর পরিমাণ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে আমরা একটা কলা দেখতে পাচ্ছি, এই কলার সাইজ যথেষ্ট ভালো, অনকম কলা। এটা কত বলছে আজকে ভাই? হ্যাঁ,
আঠাশ তিরিশ পঁচিশ,
আঠাশ আঠাশ হাজার তিরিশ হাজার টাকা সব বলতেছে। তো সে তুলনায় দামটা কম না বেশি ভাই? আজকে তো কম, কলার আমদানি তো প্রচুর পরিমাণ।
দাম একটু কমই।
ও এটা কি আপনার বাগানের না নিজে কিনে নিয়ে এসে বাগানের না? ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনার দশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত বাজার আছে। তো এখানে একটা কলা দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কলা তো মোটামুটি বলোই, এটা বড়, এটা কত করে বলছে আজকে?
বলা হয় দাম কত? এই আপনি হইলো তিনটে বলেছে পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে।
তিনটা পনেরোশো, মানে পাঁচশো টাকা পিস বলতেছে। ভিউয়ার্স, এই কলাটা মোটামুটি ভালো, এটা পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো করে বলতেছে মাশাল্লাহ। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
আমি গড় এবারে বেশি তো
গড় এভারেজ কত বলছেন?
আটটা বলেছে তেইশশো।
আটটা তেইশশো বলছে না? ও, এভারেজে তেইশশো টাকা বলছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা? আর সর্বোচ্চ হাইটা কি দামে নিচ্ছেন?
হাইড্রো পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশের মতো যাচ্ছে, আর নিচে যত নিচে হতে পারে।
নিচে একশো টাকা, দশ টাকা, বিশ টাকা
<laughs> আচ্ছা, কলা কিনছেন আজকে? আচ্ছা, তো দামটা বেশি মনে হয় কম মনে হচ্ছে ভাই?
বেশি বেশি।
বেশি না? ও, সালামু আলাইকুম, কলা আপনার কি দাম বলছে আজকে কলা?
কলার বাজার খুব খারাপ ভাই, বাজার দাম কম করছে
খুবই খুবই খারাপ। কত করে পিস বলছে আজকে?
আজকে। পিস বলেছে দুইশো একশো ওই সত্তর
একশো পঁয়ষট্টি সত্তর। এই লতিগুলা মাত্র একশো পঁয়ষট্টি ষাট টাকা করে বলতেছে।
সত্তর টাকা করে
সে তুলনায় অনেকটাই দাম। আর কলার আমদানি তো প্রচুর,
আমদানি কমই আছে, আমদানি খুব বেশি নাই, ব্যাপারে কিনেছে কম।
তাও না? না, ও ও বুঝতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের তথ্য। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কারো ব্যবসা করার ইচ্ছা থাকে অবশ্যই নাজিরপুর দুধগাড়ি বাজার, অর্থাৎ আমার নাজিরপুর বাজারই, তো এটা একটু দুধগাড়ি অর্থাৎ ফাঁকে, নাজিরপুর বাজার থেকে একটু ফাঁকে চলে আসছে এই বাজারটা। তো যাই হোক, হ্যাঁ, এক কিলো দেড় কিলো ফাঁকের মতো ফাঁকে। তো যাই হোক, আশা করি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগবে। If like this video, subscribe, share and comment. তো আমি চেষ্টা করি সুন্দরভাবে তৈরি করতে ভাই, তারপরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।